সাজিগুজি কোথায় যাও?
কোথাও যাই না, কোথাও যাই না।
হ্যাঁ, কেন
কেন? এমনি সাজিলাম।
এত রাত্রে তুমি সেজে আছো
সাজতে লাগে এত রাত্রে এমনি।
কেন? আচ্ছা, আমার ধাঁধার একটা উত্তর দিবা?
হ্যাঁ বলো।
আজকে ধাঁধা হচ্ছে মাঝখানে ফাটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঢুকিয়ে দিলে বেড়ায় আটা,
মাঝখানে ফাটা।
মাঝখানে ফাটা, ঠিক আছে?
হ্যাঁ ঢুকে।
এটা এটা এখানে যদি ঢুকিয়ে দেই
হ্যাঁ
তাহলে বেড়ায় আটা। তোমাকে বলতে হবে,
কি জিনিসটা কি ওটা বলতে হবে।
হ্যাঁ ওটা বলতে হবে। হ্যাঁ, মাঝখানে আছে ফাটা, এখানে ঢুকিয়ে দিলে বেরোয় আটা।
হ্যাঁ সেই
বলো,
মাঝখানে ফাটা।
মাঝখানে ফাটা, ঢুকিয়ে দিলে বেড়ায় আটা।
হুম, ঢুকি দিলে বেড়ায় আঠা।
বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, মাঝখানে ফাটা ঢুকিয়ে দিলে, মাঝখানে ফাটা ঢুকিয়ে দিলে বের হয় আটা, সাদা সাদা আটা।
মাঝখানে ফাটা, বের হয় আটা। হ্যাঁ বলো,
মাঝখানে ফাটা। কি হবে?
বলো, হাসতেছো কেন?
এমনি তোমার কোশ্চেনটা শুনে হাসি পাচ্ছে।
কেন হাসি হচ্ছে?
তুমি যে কাউকে কোশ্চেনটা করো সবাই হাসবে।
কেন তোমার কেন হাসি পাচ্ছে?
কেন হাসি পাচ্ছে? মাঝখানে ফাটা আর হ্যাঁ ঢুকিয়ে দিলে বের হয় আর সাদা সাদা আটা।
মাঝখানে ফাটা, হ্যাঁ, আটা, সাদা সাদা আটা। এবার তোমার হাসি পাচ্ছে কেন এখানে বলো?
না, কোশ্চেনটা শুনে হাসি পাচ্ছে এমনি।
এখানে হাসি পাওয়ার তো কিছু নাই।
মাঝখানে ফাটা,
আমি তোমাকে কি বলেছি যে মাঝখানে ফাটা, একদম মাঝখানে ফাটা, ঠিক আছে?
ফাটা। হুম,
আর হাসতেছে, আগে শোনো, আগে মাঝখানে ফাটা, ঢুকি দিলে বেড়ায় আটা, সাদা সাদা আটা।
হ্যাঁ হ্যাঁ, আটা, সাদা সাদা।
হ্যাঁ বলো, আমি তোমাকে একদম পরিষ্কার বললাম মাঝখানে।
আচ্ছা পজিটিভ সত্যি।
হ্যাঁ পজিটিভ আছে, একদম সত্যি পজিটিভ আছে, বলো।
মাঝখানে ফাটা আর ঢুকে দিলে সাদা সাদা আটা।
হুম, আটা, আটা, আটার মাঝখানে কি ফাটা আছে?
আর আটা। হ্যাঁ,
হ্যাঁ, আটার কৌটা
আটার কৌটিয়া, আটার কৌটিয়া মানে ফুটে করতে হয়, তারপর আটা বের হয়।
না, ওটা অলরেডি মাঝখানে ফাটা আছে,
ওটা অলরেডি ফাটাই আছে।
অলরেডি ফাটা আছে, ওখানে ঢুকি দিলে বেরাবে আটা, বেরাবে সাদা সাদা আটা বেরোবে।
মাঝখানে আটা বের হবে। তাহলে কি হবে?
তোমার দম নিয়ে বলতেছি, দম, তোমার যদি দম থাকে এই উত্তরটা বলে দেখাও।
এ পারলে কি দিবে বলো?
হ্যাঁ, পারলে 500 টাকা দেবো ইনস্ট্যান্ট, এখনই 500 টাকা পাক্কা, এখনই তোমাকে 500 টাকা দেবো।
বলো কি দিবে পারলে? পাক্কা? ঠিক আছে পারবো, আমি বললাম পারবো।
তোমার দম যদি থাকে তাহলে উত্তরটা বলে দেখাও।
দম আছে তো।
দম আছে?
বলো, তাড়াতাড়ি বলো। মাঝখানে একদম ফাটা আছে, ঢুকে দিলে বেরাবে আটা, সাদা সাদা আটা।
হ্যাঁ, সাদা সাদা আটা। হ্যাঁ, মাঝখানে ফাটা।
বলো,
গাছের আটা,
কোন গাছের আটা?
কাঁঠাল গাছের আটা।
কাঁঠাল গাছের আটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাঁঠাল গাছের না উপরটা করে এরকম করে ফাটা থাকে, ওখানে আটা আছে।
ওখানে ফাটা আছে? হ্যাঁ, তুমি দেখাতে পারবে কাঁঠাল গাছে ফাটা? হ্যাঁ, কোথায় ঢুকে দিলে বেরোবে আটা? ওখানে ঢুকে দিলে বেরোবে আটা? না, এটা হবে না। একদম পরিষ্কার, মাঝখানে একদম ফাটা আছে, এরকম ফাটা যদি ঢুকে দেয় তাহলে বেরোবে সাদা সাদা আটা।
বেশি বেশি না,
বেশি বেশি না, একদম পরিষ্কার। তুমি ঠান্ডা মাথায় ভাবো এবং পজিটিভ উত্তরটা বলো।
মাঝখানে ফাটা, হ্যাঁ, আর ঢুকিয়ে দিলে বের হবে সাদা সাদা আটা।
হ্যাঁ,
মাঝখানে ফাটা।
বলো,
দাঁড়াও, ও বুঝছি, গম।
বুঝছো? গম, আমরা যে গম চাষ করি,
হ্যাঁ গম, হ্যাঁ, যে গম চাষ করি ওই গম, গমটা মাঝখানে ফাটা থাকে, ওটা যদি আমরা মিলের মধ্যে ঢুকাই আর তখন সাদা সাদা আটা আটা বের হয়, গম থেকে আটা হয়, ওই আটা খাই আমরা।
মাঝখানে ফাটা থাকে। হ্যাঁ, সাদা সাদা আটা বেরোয়। একদম কারেক্ট, কারেক্ট।
হ্যাঁ।